প্রথম বছরেই কাউন্সিলর কাপ দু হাজার পঁচিশে বাজিমাত করলেন সিআইসি কল্লোল বন্দ্যোপাধ্যায়। আপনাদের জানাই দর্শক যে পনেরো নম্বর ওয়ার্ড এই প্রথম পথপ্রদর্শক হয়ে রইল। একেবারে আইপিএলের ধাঁচে যে ধরনের টি টোয়েন্টি ম্যাচ আপনারা দেখে থাকেন, সেভাবেই কিন্তু এখানে শর্ট হ্যান্ড ক্রিকেট দিয়ে শুরু হলো এই কাউন্সিলর কাপ দু হাজার পঁচিশ। এবং যাতে প্রযুক্তির ব্যবহারের পাশাপাশি রিভিউ সিস্টেম, যেভাবে আপনারা আইপিএলের ধাঁচে খেলা দেখে থাকেন, ইডেন গার্ডেন থেকে শুরু করে একেবারে বিভিন্ন রাজ্য জুড়ে হয় আইপিএল, সেই ধাঁচেই কিন্তু পনেরো নম্বর ওয়ার্ড যে পৌরপিতা এবং সিআইসি কল্লোল বন্দ্যোপাধ্যায় তার উদ্যোগে এই কাউন্সিলর কাপ দু হাজার পঁচিশ এবং তাতে একেবারে পৌরপিতার team, councillor team runners up হলো এবং প্রথম বছরেই একেবারে বাজিমাত। এবং এই আট দলীয় যে ক্রিকেট টুর্নামেন্টের পাশাপাশি প্রদর্শনী ম্যাচ ছিল ভেটারেন্স অ্যাসোসিয়েশন, অর্থাৎ যারা এই ওয়ার্ডের বয়স্ক এবং ডানকুনির একাধিক ওয়ার্ডের বিভিন্ন বয়স্ক প্লেয়ার, তাদেরকেও সিআইসি কল্লোল বন্দ্যোপাধ্যায় মাঠে নামিয়েছেন এবং তাদের যথোপযুক্ত সম্মান প্রদর্শন করেছেন এই কাউন্সিলর কাপ দু হাজার পঁচিশে। এবং তার পাশাপাশি যেটা সিআইসি কল্লোল বন্দ্যোপাধ্যায় জানালেন যে একেবারে প্রথম বছর এই কাউন্সিলর কাপ এবং সেখানে কিন্তু শুরু হলো এই রিভিউ সিস্টেম এবং থার্ড আম্পায়ার সিস্টেম, অর্থাৎ ডিআরএস, সেই ডিআরএস টাইমিং ধরে একেবারে আপডেট স্কোর দিয়ে সেই খেলা হলো এবং সেই খেলায় কিন্তু চূড়ান্ত পর্যায়ে কাউন্সিলর টিমের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে লালবাবা কিশোর সংঘ এবং সেই কিশোর সংঘ কিন্তু চূড়ান্ত পর্যায়ের খেলায় বিজয়ীর সম্মান অর্জন করেছে। বলছি প্রথম বছরেই বাজিমাত, একেবারে ফাইনালে হার হলেও কিন্তু কিন্তু টান টান উত্তেজনার মধ্যে এই ম্যাচ, কি বলবেন?
ফাইনাল গেলাম, এর জন্যই করা, এটাই আনন্দ। সবই আমার ক্লাব, ঠিক আছে? যে ক্লাব জিতেছে সেও আমার ক্লাব, এই যে ক্লাব এখন হেরে গেছি এই ম্যাচটা, এটা খারাপ লাগছে।
খুবই হাড্ডাহাড্ডি কিন্তু ছিল।
হ্যাঁ, হাড্ডাহাড্ডি হয়েছে, হেরে গেছি ম্যাচটা, ঠিক আছে। যে ক্লাব জিতেছে সবই তো আমারটা ক্লাবই আমার। এদের মধ্যে উত্তেজনা আছে, ঝগড়া হয়েছে, এটাই তো চেয়েছিলাম।
আর
এইরকম কম্পিটিশান, এদের মধ্যে সুস্থ প্রতিযোগিতা থাকা ভালো, সেটাই রয়েছে। তাই কিন্তু আমরা এক আছি, একতাই আমাদের মূল মন্ত্র, একতাই শক্তি, এটা আজকে প্রমাণিত পনেরো নম্বর ওয়ার্ডে।
আর একবারে প্রথম বছরেই চমক,
চমকের কিছু নেই। দেখুন, আমি যেটাই করি যেটা করি একটু রঙিন না হলে করতে পারি না, যেটা করবো রঙিন করবো, নইলে করবো না।
থার্ড আম্পায়ার আছে
হ্যাঁ, চমকের কিছু নেই। তো দেখুন, এই একসাথে রাত্রি দুটো একটা দুটো বাজে, সেখানেও দুশো ছেলে রয়েছে। এই একতাই মূল মন্ত্র। এই তো এই ভালোবাসা যতদিন থাকবে ততদিন এরা যা বলবে তাই করবে।
ডানকুনিতে।
ফুটবল টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্ট হয়, কিন্তু একেবারে আইপিএল এর ধাঁচে এই থার্ড আম্পায়ার এবং প্রযুক্তির ব্যবহার, রিভিউ সিস্টেম,
আমি শুরু করলাম, এই আমার বন্ধু আশরাফ এসেছিলো, বলছে দাদা আমি আমার ওয়ার্ডে করবো, তুমি একটু অ্যারেঞ্জ করে দাও। এই এবার শুরু আমি করলাম, এবার সেটা দেখে আরও অনেক করবে। এটা তো বলবো যে এরকম ফার্স্ট এরকম প্রযুক্তি আমি।
পথপ্রদর্শক। একদমই তাই। অনেক শুভেচ্ছা আগামী বছরের জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
এবং পাশাপাশি এই যে সবই একেবারে ডানকুনি পনেরো নম্বর ওয়ার্ডের টিম, তারা নিজেদের মধ্যেই টিম ভাগ বাটোয়ারা করে খেলে এই দু হাজার পঁচিশের কাউন্সিলর কাপ এভাবেই মধ্যরাতে শেষ হলো, যা শুরু হয়েছিল বিকেলে, এবং আগামী এক বছরের প্রতীক্ষা, আবারও এই কাউন্সিলর কাপ শুরু হবে। এবং তার পাশাপাশি সিআইসি কল্লোল বন্দ্যোপাধ্যায় জানালেন সংবাদ মাধ্যমে যে তিনি যেটাই শুরু করেন,
এই এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড স্ক্রিনগুলো
যাব যাব রেডি। এবং তার পাশাপাশি সিআইসি কল্লোল বন্দ্যোপাধ্যায় সংবাদ মাধ্যমে যেটা জানালেন যে তিনি যেটাই শুরু করেন তাতেই চমক থাকে। এর আগেও একাধিক উন্নয়নমূলক কাজে তার চমক ছিল এবং খেলাতেও বিভিন্ন সামাজিক যে কাজ এবং তার পাশাপাশি মানবিক কাজ সবেতেই কিন্তু সিআইসি কল্লোল বন্দ্যোপাধ্যায়ের চমক লক্ষ্য করা যায়। এবং সেখানে কিন্তু কিশোর সংঘ চ্যাম্পিয়ন হয়েছে এই খেলায় এবং তারা তার পাশাপাশি আবারও এক বছরের প্রতীক্ষা এই খেলায়। এখন এটাই দেখার যে আগামীকাল রামনবমী এবং রামনবমীর প্রাককালে এই মধ্যরাতে শেষ হলো কাউন্সিলর কাপ দু হাজার পঁচিশ। আগামীর অপেক্ষায় পনেরো নম্বর ওয়ার্ডবাসী। Arup Maitra, Times of News Bangla, Dankuni, Hooghly.
সঠিক ও ন্যায্য মূল্যে অত্যাধুনিক মানের ফার্নিচার খুঁজছেন? একমাত্র ঠিকানা দিশা ফার্নিচার, জনাই চিকরন পোলের সন্নিকটে। ফার্নিচারের জগতে এক সাড়া জাগানো নাম দিশা ফার্নিচার। খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।